ধ্যান ক্রমেই বদলাচ্ছে। 2005 থেকে 2010।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, সবাই তারাতারি লাইভটা জয়েন করো।
দেখ, আমি লিপস্টিক লাগিয়েছি।
তুমি তো এভাবে ছাড়ো।
আজ একটা মেয়ের বাড়ি যাচ্ছি।
তো ফ্রেন্ডস, সবাই তারাতারি চলে আসো, আমি লাইভে চলে এসেছি।
আজ ওখানে গিয়ে কিন্তু কোনো কথা বলবি না, একদম চুপচাপ থাকবি, কেমন?
হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সবাই তারাতারি চলে আসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। জল দাও না একটু, ঠিক আছে? এই কি গো, জল দাও। সবাই তারাতারি চলে এসো, সবাই তারাতারি চলে এসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো সবার রাতের ডিনার হয়ে গেছে, সবাই লাইভে এসে আমাকে জানাও যে সবার রাতের ডিনার হয়ে গেছে নাকি। সবাই লাইভে এসে লাইভটা লাইক করো, সবাই তারাতারি লাইভে চলে আসো, আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গেই গল্প করতে। সবাই তারাতারি চলে আসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই তারাতারি চলে আসো লাইভে। হ্যালো বন্ধুরা, তোমরা তারাতারি চলে আসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কি কেউ নেই অনলাইন? সবাই একটু তারাতারি চলে আসো লাইভে। কেমন লাগছে আমাকে জানাও। আমি খুব সুন্দর করে সেজেছি আজকে। সবাই একটু তারাতারি লাইভে চলে আসো। লাইভে ঢোকো না, টুক করে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি আমি ঢোকো, আসো লাইভে ঢুকে দেখো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি।
হুম।
হ্যালো ফ্রেন্ডস, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যাঁ, ভালো আছি। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর লাইভটা জয়েন, লাইভটা লাইক করবো, লাইভটা একটু লাইক করে আমার পাশে থাকবে। তোমার সাথে গল্প করছি, আর কি করব। লাইভটা একটু লাইক করে দিও। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো আজকে সারাদিন বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি আজ। তো বৃষ্টির মধ্যে যেদিন বৃষ্টি না হয় সেদিন আমাদের খুব কষ্ট হয়, এই রোদে গরমে ভাবি কবে বৃষ্টি হবে। আজকে সারাটা দিন বৃষ্টি, সারাটা দিন। তো আজকে আর ভালো লাগছে না বৃষ্টি, মনে হচ্ছে বৃষ্টিটা কখন কমবে। তো বলো কি করবে আমাদের জন্য, আমাদের বৃষ্টিও ভাল লাগে না, আবার রোদও ভাল লাগে না, কিছুই ভাল লাগে না আমাদের।
তাই ভালো, বউকে বৌদি বলা ভালো। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। বেরিয়ে গেছো অমনি? গল্প করলে কি হতো আমার সাথে? তাহলে এখানে লোকে সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো আজকে বৃষ্টির দিনে সবাই কি কি খাওয়া দাওয়া করলে একটু কমেন্টে জানাবে। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি একটু গল্প করব। আজকে কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি একটু গল্প করে বেরিয়ে যাবো। সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, একটু গল্প করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই একটু তাড়াতাড়ি লাইভ জয়েন করো, আমি চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি, তোমরাই আসছো না। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো প্লিজ, তোমরা তাড়াতাড়ি চলে আসো, লাইভটা একটু লাইক করো। তোমরা কেউ আসবে না লাইভে? একা একা বসে থাকতে ভালো লাগে লাইভে বলো? কেউ আসছো না, একটু গল্প করছো না। তোমরা যে যে লাইভে আসছো লাইভটা লাইক করো আর একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে আসছো লাইভে। লাইভটা লাইক করে একটা কমেন্ট করে যেও। হয়তো তোমাদের কাজ আছে, তো লাইভটা একটু লাইক করো আর একটা কমেন্ট তোমরা বেরিয়ে যাও। প্লিজ রিকোয়েস্ট আমার, লাইভটা একটু লাইক করো আর একটা অন্তত কমেন্ট করে যেও, খালি খালি বেরিয়ে ঢুকে বেরিয়ে যেও না প্লিজ। লাইভটা একবার লাইক করো, একটা কমেন্ট করে তোমরা বেরিয়ে যাও। তোমাদের যদি খুব তাড়া থাকে, খুব কাজ থাকে তোমাদের, তো লাইভটা একটু লাইক করো, একটা কমেন্ট করে বেরিয়ে যাও। তাড়াতাড়ি সবাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, অনেকক্ষণ হয়ে গেল, তোমরা কেউ আসছো না কিন্তু, আমি কিন্তু খুব রাগ করছি এবার। তাড়াতাড়ি চলে আসো লাইভে। আমার যখন লাইভ থেকে যাওয়ার সময় হয় তখন তোমরা এক এক করে আসতে থাকো। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা একটু লাইভে, একটু গল্প করি। তোমাদের কি ইচ্ছা করছে না আমার সঙ্গে গল্প করতে? তাড়াতাড়ি চলে আসো লাইভে, গল্প করবো।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, আর বলতে ইচ্ছে করছে না কিন্তু আমার, তাড়াতাড়ি চলে আসো সবাই। আজকে বৃষ্টির দিনে তোমরা কে কি খাওয়া দাওয়া করলে একটু আমাকে জানাবে, আর লাইভটা লাইক করবে। লাইভে ঢুকলে লাইভটা একটু লাইক করলাম, হ্যাঁ
দেখলাম
লাইক কোথায় করলাম, তো কমেন্ট করলাম, একটাও লাইক করলাম।
লাইক করে কি হবে? কেউ নাই, তোমাকে দেখবে।
কেউ নাই দেখবে না মানে, তুমি তো একটা লাইক করবা। আশ্চর্য। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে। ও কেউ নেই, বেরিয়ে যাবে, ভালো লাগছে, কেউ আসছে না ছাতা। তোমরা একটু সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। এই গরমে শাড়ি পরে তোমাদের সঙ্গে একটু লাইভে এসেছি, দুটো কথা বলবো। এই গরমে এত রাত্রে, যেখানে সবাই শুয়ে পড়ে, সবার ঘুম হয়ে গেছে এক দুই ঘুম, সেখানে আমি শাড়ি পরে বসে আছি সেজে গুজে, আর তোমরা একটু লাইভে এসে একটু গল্প করছো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আর বেশিক্ষণ থাকবো না, এখনই বেরিয়ে যাবো কিন্তু। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি তো এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু গল্প করি, তাড়াতাড়ি চলে যাবো। আজকে লাইভে অনেকক্ষণ এসেছি, তোমরা কেউ আসছো না লাইভে, তো আমি কিন্তু খুব রাগ করছি আজকে, তোমরা আসছো না। একটু তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করবো, তারপর বেরিয়ে যাবো। সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু কমেন্ট করো, একটু লাইক করো, তাহলে বুঝবো যে তোমরা কে কে লাইভে এসছো। তাড়াতাড়ি চলে আসো প্লিজ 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 বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে। কপিরাইট চলে আসবে, সাউন্ডটা কমাও। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে, তাড়াতাড়ি চলে আসো একটু লাইভে। তো একটু গল্প করেই বেরিয়ে যাবো, বেশিক্ষণ আর লাইভে থাকবো না আমি, এখনই চলে যেতে হবে লাইভ থেকে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু গল্প করে বেরিয়ে যাবো তোমাদের সাথে। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে।
সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি সবাই চলে আসো। তো ফ্রেন্ডস সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আর 2 মিনিট আছি লাইভে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভটাতে, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, আর 2 মিনিট আছি আমি লাইভে, তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, এক্ষুনি বেরিয়ে যাবো, আর 2 মিনিট থাকবো আমি লাইভে। তো একটু সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আর বেশিক্ষণ থাকবো না লাইভে, এক্ষুনি বেরিয়ে যাব। লাইভটা জয়েন করে লাইভটা একটা লাইক করো আর একটা কমেন্ট করো, লাইভটা লাইক করে একটা কমেন্ট করে যেও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে লাইভটা এসছো। লাইভটায় লাইক করে একটা কমেন্ট করো, লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সাউন্ডটা কমাই রাখো, সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সাউন্ডটা কমাতে বললাম আরো বাড়িয়ে দিল।
তোমরা লাইভটা জয়েন করে লাইভটা একটা লাইক করে লাইভটা একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে তোমরা কে লাইভে এসছো। লাইভটা একটা লাইক করো, একটা কমেন্ট করো। লাইভটা জয়েন করে লাইভটা একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। তো তোমাদের সবার রাতের ডিনার হয়ে গেছে, একটু আমাকে জানাবে যে তোমাদের রাতের ডিনার সবার হয়ে গেছে নাকি? সবার কি রাতের ডিনার কমপ্লিট? আমাকে জানাবে যে সবার রাতের ডিনার কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি চলে আসো, আর বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, আমি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি চলে আসো সবাই লাইভে। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা চলে আসো, আমি চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না লাইভে, তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা, পুরো 12টা বাজলে বলবো, বেরোবো লাইভ থেকে, পুরো 12টা বাজলে বেরোবো। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আর বেশিক্ষণ আমি থাকবো না, তাড়াতাড়ি চলে যাব। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে একটা কমেন্ট একটা লাইক করো, করে আমার পাশে থাকো। সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। প্রচুর গরম লাগছে, এই পাখাটা একটু চালাও না, চালাও। শাড়ি পরে বসে আছে না, গরম লাগছে ভীষণ। ঠিক আছে, পুরোটা বন্ধ করে, হ্যাঁ চলো, গরম লাগছে বিশাল। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, কেউ আসছে না আজকে লাইভে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো অনেকক্ষণ হয়েছে এসেছি আমি, তোমরা কেউ আসছো না, একটু লাইভে কেউ কমেন্ট করছো না। আমি তো আজকে খুব দুঃখ পাচ্ছি, তোমরা কেউ আসছো না লাইভে। অনেক দুঃখ পাচ্ছি আজকে আমি, তো তোমরা কেউ লাইভে আসছো না, কেউ একটু গল্প করছো না আমার সাথে। প্রচুর দুঃখ পেয়েছি আজকে আমি, সত্যি কথা। কেউ আসছো না তোমরা লাইভে। প্লিজ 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 তাড়াতাড়ি চলে আসো তোমরা লাইভে। আমি আর বেশিক্ষণ থাকবো না। কটা বাজে? 40 হয়ে গেছে, পুরো 12টায় বেরিয়ে যাবো লাইভ থেকে। তো একটু তাড়াতাড়ি সবাই চলে আসো। দিল হার গয়া, मेरी सोचा कौन कर ही होंगे जुदा, ओ खुदा बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमें तो बस इश्क है किया खुदा, बता दे क्या लकीरों में लिखा हमने तो, हमें तो बस इश्क है किया। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। আমি অনেকক্ষণ হয়েছে এসছি, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভটাতে, এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে। তো একটু সবাই তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি চলে আসো লাইভে। প্লিজ একটু সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, প্লিজ চলে আসো সবাই লাইভে। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, এখনই বেরিয়ে যাবো লাইভ থেকে। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে।
কেউ আসবে না আজকে লাইভে। শেষ করছি, তোমরা যেহেতু কেউ আসছো না তো বেশিক্ষণ বসে থেকে লাভ নেই লাইভে। তো ঠিক আছে, তো আবার দেখা হবে নেক্সট, সরি আবার দেখা হবে নেক্সট লাইভে। তো কালকে আবার আমি লাইভ করব, তো কালকে না করলেও পরশু দিন আমি ঠিক লাইভ করব। তো আবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার লাইভটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? সবাইকে টাটা, গুড নাইট, সবাইকে অনেক অনেক ভালোবাসা।